দেখো এখানে কি লেখা আছে, জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবং জন্ম মৃতস্য চ তস্মাৎ পরিহার্যে অর্থে ন তম শোচিতুম হসি। এটা আমরা সঠিক উচ্চারণ শিখবো। এটা হচ্ছে কি ছন্দ? এটা হবে কি জানো? তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তার মানে এটা হবে অনুষ্টুপ ছন্দ। আমরা জানি না যে অনুষ্টুপ ছন্দে কি থাকে? প্রতিটি পাদে আট অক্ষর থাকে। প্রতিটি পাদে কয়টা অক্ষর থাকে?
আটটি।
আটটা। তাই এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, হয়েছে কি? এ পাশে আটটা, এ পাশেও আটটা।
আটটা।
ছন্দে কি থাকে? একটা করি শ্লোকিক কয়টা পাদ থাকে? চারটা পাদ থাকে। তাহলে এক পাদে কয়টা অক্ষর থাকে? আটটা। তাহলে এবার আমরা শিখবো। তাহলে এখানে আমাদের উচ্চারণ কি হবে? জাতস্য আছে, উচ্চারণ হবে
যতস্য।
জাতস
সিয়।
জাতস ইয়। কেন হলো? আমরা জানি যদি দন্তস্ব থাকে উচ্চারণ কি হয়? স হয়। যদি জ ফলা থাকে তাহলে উচ্চারণ কি হয়?
ইয়।
ইয় হয়। যদি অন্তস্থি জ থাকে উচ্চারণ কি হয়?
ইয়।
ইয় হয়। ঠিক আছে? যদি অনুস্বর থাকে উচ্চারণ কি হয়?
ম।
ম হয়। তা তদ্রূপ আমরা এখানে কি লিখলাম? দন্তস্ব আছে, দন্তস্বর জায়গায় স লিখলাম। আর কি আছে? জফলা আছে, জফলা উচ্চারণ ইয়। তাহলে উচ্চারণ কি হলো? জাতস্য, জাতস্য। তারপর হি ঠিক থাকলো হি। এবার হবে ধ্রুবা। উচ্চারণ কি হলো? ধ্রুবা। জাতস্য হি ধ্রুবা। এবার হবে মৃত্যু। উচ্চারণ কি হবে? মৃত্যু। কেন হবে? আমরা জানি তারপর কি আছে? জফলা আছে, জফলার উচ্চারণ কি হয়? ইয়। কিন্তু এখানে দেখো একটা রুস্যুকার আছে, এই রুস্যুকারটা আমরা পরে কেন লিখলাম? আমরা জানি তোর সাথে যখন আমরা জফলা দিছি তার আগে কিন্তু রুস্যুকারটা বসে নাই, রুস্যুকারটা পরে বসবে। তাহলে এই জন্য আমাদের রুস্যুকারটা কার সাথে উচ্চারণ হবে? জফলার সাথে উচ্চারণ হবে। তাহলে জফলার উচ্চারণ কি? ইয়। এই জন্য আমরা উসুকারটা অন্তঃস্থ অর সাথে নিলাম। তাহলে উচ্চারণ কি হলো? মৃত ইউ, মৃত ইউ. তাহলে এখানে আমাদের কি হবে? কমা হবে। এখানে কিন্তু আট অক্ষর আমাদের হয়ে গেছে। ঠিক আছে? এবার পরের পাঠ শুরু। এবার উচ্চারণ হবে কি? ধ্রুবম। কেন ধ্রুবম হলো? আমরা জানি অনুস্বর উচ্চারণ ম, তাহলে ধ্রুবম।
ধ্রুবম জন্ম, ধ্রুবম জন্ম,
জন্ম জন্ম
মৃতস ইয়। তাহলে উচ্চারণ কি আসলে এখন আমাদের? জাতস ইয় হি ধ্রুব মৃত্যু, ধ্রুবম জন্ম মৃতস্য, তারপর কি আছে? চ আছে। হ্যাঁ, চ। দেখো এখানে আট অক্ষর হয়েছে কিনা, এই দেখো এক দুই তিন, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে? এখানে দেখো এক দুই, ঠিক আছে, তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে? তাহলে আট অক্ষর বিশিষ্ট হয়ে গেছে পাঠ। এবার আমরা পরের লাইনে যাই। তাহলে এখানে হবে ত দন্ত স পরিবর্তে স, তাহলে তস, তারপর কি আছে? ম আছে, তারপর কি আছে? দ আছে। তাহলে উচ্চারণ হলো তসমাৎ, তসমাৎ, তসমাৎ হওয়ার কারণে এখানে এখন আমাদের কি হলো? এই যে এখানে একটা ওয়া যে আছে, এই what a এবার স্বাধীনভাবে উচ্চারিত হবে। এই what a স্বাধীনভাবে উচ্চারিত হবে, কার কার সাথে উচ্চারিত হবে? পরের শব্দের সাথে। তাহলে তসমাৎ, এই অ, তারপর পরি, অ পরি হার, অপরিহার ইয়ে, অপরিহার ইয়ে, তাহলে এখানে কমা হবে, এখানে কমা হবে।
তসমাৎ
দেখো তসমাৎ অপরিহার্যে অর্থে, কেন আমরা জানি যদি অর্ধ হওয়া থাকে, অর্ধ হওয়া থাকে উচ্চারণ কি হয়?
তাহলে হবে উচ্চারণ
অ হবে। এই জন্য অর্ধ হওয়ার জায়গায় আমরা অ নিছি, তারপর তয় রেত একার আছে, তাই না? তাহলে অর্থে এখানে হারিয়ে কেন নিছি? আমরা জানি এই যে হার, এই যে এখানে একটা দেখো রেপ আছে, রেপের পরিবর্তে কি হয়? র হয়, রেপ সমান র হয়। তাহলে রেপের র আমরা এখানে ব্যবহার করছি। এখানে কি আছে? জ আছে, জর উচ্চারণ কি হয়? ইয়ো। তাহলে আমরা ইয়ো নিছি এবং এখানে একটা একার আছে, তাই না? এই একারটা আমরা এখানে বসিয়ে দিছি, এই জন্য উচ্চারণ কি হলো? অপরিহার্যে অর্থে। এবার নোয়া ঠিক থাকবে, ন, তারপর উচ্চারণ কি হবে? ত, তুয়াম। উচ্চারণ কি হবে? তুয়াম। কেন হবে? আমরা জানি যদি বফলা থাকে, বফলা থাকলে উচ্চারণ হয় উ যোগ অ অথবা ও যোগ অ। তাহলে আমরা বফলার উচ্চারণ ও যোগ অ এখানে ব্যবহার করছি, ঠিক আছে? তাহলে উচ্চারণ কি হলো? তোয়াম। উচ্চারণ হলো তোয়াম। এবার হবে স সি, স সি। তারপর কি আছে? তুম, স সি তুম, স সি তুম। কিন্তু এখানে একটা কি আছে? ও আছে। এই what a এবার আলাদাভাবে উচ্চারণ হবে কার সাথে? পরের শব্দের সাথে। তাহলে এখন আমাদের উচ্চারণ কি আসলো দেখো, তস্মাৎ অপরিহার্যে অর্থে ন তুয়াম শোচিতুম অরসি, অরসি, হ্যাঁ অর আসি। তাহলে তস্মাৎ অপরিহার্যে অর্থে ন তুয়াম শোচিতুম অরসি। তাহলে এখন আমাদের কি উচ্চারণ দাঁড়াইলো? জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবম জন্ম মৃতস্য চ তস্মাৎ অপরিহার্যে অর্থে ন তুয়াম শোচিতুম অর অসি। এটাকে যদি এবার আমরা সুর দেই, এটা হচ্ছে কি অনুষ্টুপ ছন্দ, তাই না? এবার আমাদের সুরটা আবার অনুষ্টুপ ছন্দের মতো হবে। আগে যেমন আমরা আগে যে শ্লোকটা বললাম ওটা ছিল ত্রিষ্টুপ, মানে এটা থেকে একটু লম্বা, এবার এটা একটু খাটো হবে। তাহলে আমরা কিভাবে উচ্চারণ করবো? এইভাবে, চাতস্যাহি ধ্রুবম মৃত্যু ধ্রুবম জন্ম মৃতস্য চ তস্মাদপরিহার্যে অর্থে ন তুয়াম শোচিতুম অর অসি। তাহলে এবার উচ্চারণটা এবার এইরকম হবে, ঠিক আছে? আমার সঙ্গে তোমরা দুইবার বলো, অবশ্যই জোরে জোরে বলবা, ঠিক আছে? শ্লোক কিন্তু ভগবান উবাচ, হ্যাঁ, শ্রী ভগবান উবাচ জাতস্য হি ধ্রুবম মৃত্যু ধ্রুবম জন্ম মৃতস্য চ তস্মাদপরিহার্যে অর্থে ন তুয়াম শোচিতুম আর অসি। শ্রী ভগবান উবাচ জাতস্য হি ধ্রুবম মৃত্যু ধ্রুবম জন্ম মৃতস্য চ তস্মাদপরিহার্যে অর্থে ন তুয়াম শোচিতুমর্হসি। তাহলে এখানে ভগবান বলিলেন যে যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী এবং যে মৃত্যুবরণ করেছে তারও জন্ম অবশ্যম্ভাবী। এজন্য সেক্ষেত্রে আমাদের শোক করা উচিত নয়।